সৌভাগ্যের বিষয়, ভারত মায়ের সেবা করার সেকেন্ড টাইম চান্স পেলাম, এর থেকে বড় খুশি নেই। রাষ্ট্র সেবা, অখণ্ড ভারত, মাতৃভূমি, সম্প্রভুতা, লোকতন্ত্র, সমস্ত যত বিকাশবাদী বিচারধারা আছে ওর পালন করার জন্য, ওর সেবা করার জন্য এই সেকেন্ড টাইম চান্স পেলাম। এর থেকে হ্যাপি আর খুশি আমাদের জন্য কিছু নেই।
সামনে বিধান
जान की बाजी लगा देंगे, चाहे जो भी हो। विधानसभा, सांकराइल विधानसभा जैसा कि आप लोग जानते हैं बहुत क्रिटिकल एरिया है, क्राइमर भी है, क्राइम भी होते हैं। इसके बावजूद भी ये राष्ट्रवादी सत्येंद्र यादव आप लोगों के सामने वादा करता है, जान की बाजी लगा देंगे, डू या डाई। गांधी जी ने जो नारा दिया था do and die, करो या मरो, 2026 हम लोगों के लिए करो या मरो है। अगर जीतते हैं तो इस पश्चिम बंगाल की सारी बीमारी को दूर करेंगे, अगर हारते हैं तो कुछ कहना नहीं, लेकिन जब तक जिंदा रहेंगे मातृभूमि, भारत माता, राष्ट्र प्रेम, उसको जीवित रखना है और उसको आगे बढ़ाना है।
3 নম্বর মন্ডল।
কর্মীদেরকে আমি বলবো কি আপনাদের যা সুবিধা অসুবিধা লাগবে নিজেদের মধ্যে কমিউনিকেশন ভালো রাখুন। কেন যখন সংগঠন স্ট্রং থাকে কারো কোনো অসুবিধা হলে সংগঠন বুঝে নেয়। যখন কমিউনিকেশন আমাদের মধ্যে গ্যাপ থাকবে তখন কেউ কারো হেল্প করতে পারবে না। সবাই কমিউনিকেশন বানিয়ে রাখুন, সবার সাথে ভালোবাসা রাখুন, সবার খোঁজ খবর রাখুন, দুঃখ সুখ খবর নাও, কারো প্রবলেম হলে সঙ্গে সঙ্গে ওইখানে যান, দেখুন। হসপিটাল কেস, থানা কেস, কোর্টের কেস, পাড়া গ্রামের ঝগড়া কেস, পঞ্চায়েতের সমস্যা, অনেকগুলো বিষয় থাকে। সব কিছু আমাদেরকে কম্প্রোমাইজ করে, অ্যাডজাস্ট করে দেখতে হবে, করতে হবে, লড়তে হবে। আর পশ্চিমবাংলার এই পরিস্থিতিকে চেঞ্জ করে সোনার বাংলা গড়তে হবে।
আপনার নাম?
সত্যেন্দ্র কুমার যাদব, সাঁকরাইল মন্ডল 3।
মন্ডলের কত নম্বর?
যে ভারতীয় জনতা পার্টি একটা গণতান্ত্রিক দল, তা যে কোনো গণতান্ত্রিক দলেই একটা নির্বাচন প্রক্রিয়া রয়েছে। যদিও তৃণমূল কংগ্রেস বা কংগ্রেসে এটা তো ঝাঁটার মানে এক জায়গায় বাঁধা আছে, মমতা মমতা অভিষেক ছাড়া বেরোতে পারেন, তা আমাদের তো সেইভাবে কোনো পারিবারিক দল নয় এটা। তাই গঠনতন্ত্র অনুযায়ী যে নির্বাচনের প্রক্রিয়া সেটা সময় এসেছে, সংগঠন পর্ব চলছে, তাই সেইভাবেই আমাদের নির্বাচন হয়েছে এবং নির্বাচনে সত্যেন্দ্র যাদব নির্বাচিত হয়েছে।
আচ্ছা, 2026।
তাই সংগঠন পর্ব নতুন করে সাজছে এবং এবং আমরা এবারে বাংলাকে অবশ্যই জয় করব। তার কারণটা হচ্ছে বিজেপি নালে বাংলা বাঁচবে না। বাংলার যে দিনে দিনে যে ডিটেরিওরেট করছে শিক্ষা, সংস্কৃতি, আমাদের নিরাপত্তা পর্যন্ত, যদি এইভাবে চলতে পারে আমাদের উত্তরপুরুষ সম্মানের সাথে বাংলায় থাকতে পারবে। তাই বাংলার মানুষ বিরক্ত এবং আমরাও সাংগঠনিকভাবে সাজাচ্ছি। কেন্দ্রীয় নেতৃত্ব এই ব্যাপারে যথেষ্ট চিন্তা করছেন। আমরা কিছুদিনের মধ্যেই সেই রণনীতি প্রয়োগ করব। আমরা এবারে বিধানসভায় অবশ্যই জিতব।
কর্মীদের উদ্দেশ্যে।
যে একদিকে আমাদের কার্যকর্তা নির্মাণের বিষয়, এখন আমাদের কার্যকর্তা নির্মাণ, এই যে নতুন প্রেসিডেন্ট রয়েছে সে সংগঠন সাজাবে, অন্যদিকে আমাদের প্রিপারেশন নির্বাচনী যুদ্ধের জন্য এবং তার জন্য যা যা করা দরকার আমরা সেটা করব।